জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা এক্সাম সেন্টার চাইলে তুমি খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবা তোমার রোল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি ব্যবহার করে। কীভাবে দেখবে সেটা আমি তোমাদেরকে বলছি। তার সাথে তোমরা তোমাদের এডমিট কার্ডও ডাউনলোডও করতে পারবে খুব সহজে। দুইটা প্রসেস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে অনেক শিক্ষার্থীর এই দুইটা প্রবলেম অনেক ফেস করছো যে এক্সাম সেন্টারও দেখতে পাচ্ছ না, কারণ এত বড় একটা পিডিএফ লিস্ট সেখান থেকে নিজের নাম তালিকা খুঁজে বের করা অনেক টাফ। তো এই জায়গায় তুমি চাইলে তোমার শুধুমাত্র একটা নাম্বার ব্যবহার করে, জাস্ট তোমার অ্যাপ্লিকেশন আইডিটা ব্যবহার করে তুমি তোমার এক্সাম সেন্টার জানতে পারবা। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তার সাথে এডমিট কার্ড ডাউনলোডের প্রসেসটা বলে দিচ্ছি। আগে তোমাদের এডমিট কার্ড ডাউনলোডের প্রসেসটা বলি। অলরেডি অনেক শিক্ষার্থী নিয়মটা জানো, কিন্তু অনেকেই দেখা যায় যে দেখতে পাচ্ছ না। সেক্ষেত্রে তোমাকে এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন এই অপশনে ক্লিক করতে হবে, করে এখানে তোমার ইউজার আইডি এবং হচ্ছে যে পাসওয়ার্ডটা দিতে হবে, পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, তারপরে তোমার চলে আসবে। এটা একটা নর্মাল ব্যাপার। এবং এখানে তোমাকে ইনভ্যালিড আইডি এবং পাসওয়ার্ড দেখাইতে পারে, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের সমস্যা। এই একমাত্র নিয়ম ছাড়া আর কোনো জায়গা থেকে তুমি দেখতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে বারবার চেষ্টা করে যেতে হবে। যেমন দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু আগে দেখেছি, এই যে অ্যাপ্লিকেশন আইডি ওরটা ঢুকেছে আমি দেখেছিলাম। তারপরে এর আগে যে দেখতে পাচ্ছি ডাউনলোড অ্যাডমিট কার্ড রয়েছে, আমি কিন্তু এখানে ক্লিক করে এখন ডাউনলোড করতে পারবো অ্যাডমিট কার্ড। মানে সবই ইজি রয়েছে। তো আমি বলবো যে তোমরা এখান থেকে ট্রাই করতে হবে তোমাদের, এটা ছাড়া কোনো উপায় নাই। এক্ষেত্রে ইনভ্যালিড ট্রাফিক দেখাইলে বা এই যে দেখতে পাচ্ছি ইনভ্যালিড অ্যাপ্লিকেশন আইডি বা এটা দেখাইলে তোমাদেরকে আবার চেষ্টা করে যেতে হবে। আমি কিন্তু এই যে ঢুকেছি, যে স্টুডেন্টটাতে তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু আগে, ওর তথ্যগুলো দিয়ে কিন্তু আমি এখানে ট্রাই করছি বারবার, বাট সেটাই দেখাচ্ছে না আমাকে, বারবার কোনোবার ঢুকাচ্ছে কোনোবার ঢুকাচ্ছে না। বাট এখান থেকে দেখা ছাড়া আর কোনো উপায় নাই তোমাদের দেখার। ওকে, এই একটা বিষয় আশা করি তোমরা বুঝেছো। এক্ষেত্রে তোমাদেরকে অপেক্ষা করতে হবে বা বারবার চেষ্টা করতে হবে। যেহেতু 30 তারিখ পর্যন্ত তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোডের সুযোগ পাবা, সেক্ষেত্রে প্যারা খাইও না, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। দ্বিতীয়ত আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম এক্সাম সেন্টার, এই রকমের সেন্টার লিস্টটা তোমরা কীভাবে দেখতে পারবা যে তোমার admission roll, exam centre code, exam centre name এবং হচ্ছে ডিস্ট্রিক্ট, এটা কীভাবে দেখতে পারবা। এটা দেখার জন্য তোমাকে যেটা করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইটে মেইন ওয়েবসাইটে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটা অপশন রয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের নিচে অ্যাপ্লিক্যান্ট এক্সাম সেন্টার, এখানে ক্লিক করবা। করার পর এখানে অ্যাপ্লিক্যান্ট আইডির জায়গায় তুমি তোমার অ্যাপ্লিক্যান্ট আইডিটা বসাবা। জাস্ট অ্যাপ্লিকেশন আইডিটা মানে হচ্ছে তোমার যেটা আবেদনের সময় দিয়েছো, এটা কিন্তু এডমিট নাম্বার, এডমিট কার্ডের রোল নাম্বার না। শুধুমাত্র অ্যাপ্লিক্যান্ট আইডি, অ্যাপ্লিকেশন আইডিটা বসানোর পরে সার্চ বাটনে ক্লিক করবা। ক্লিক করে এটা অপেক্ষা করবে। এখানে ওয়েবসাইটে একটু প্রবলেম করে, মাঝে মাঝে দেখায় আবার মাঝে মাঝে দেখায় না। ওই তোমাদের এডমিট কার্ড ডাউনলোডের মতো করে এই ওয়েবসাইটে যেভাবে হয় এভাবেই হয়। তো একটু তোমাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই ঠিক এইরকমভাবে তোমাকে শো করবে, এরকমভাবে ঠিক তোমাকে শো করবে যে তোমার অ্যাডমিশন রোল নাম্বার কত। এই যে দেখতে পাচ্ছ আইডি, দেন অ্যাডমিশন রোল নাম্বারটা শো করবে, সেন্টার এবং কলেজের নাম এবং ডিস্ট্রিক্ট। তুমি এই কলেজে ভর্তি পরীক্ষা দিতে যাবে, এখন এই কলেজে কোথায় ভর্তি পরীক্ষা হবে এটা এখন সময় সাপেক্ষ ব্যাপার। এক্ষেত্রে তোমার কলেজের তোমার যে আসন বিন্যাসের তালিকা, এটা নিয়ে আমরা ভিডিও করব যখন আসন বিন্যাস প্রকাশ করবে তারা। বাট এই মুহূর্তে কোনো কলেজে আসন বিন্যাস প্রকাশ করেনি, এখনো ডাউনলোডই করেনি তারা।
আসন বিন্যাস তারা সাজাবে, কত স্টুডেন্ট সেখানে পরীক্ষা দিচ্ছে সেই অনুযায়ী তারা সাজাবে, তারপর তারা আসন বিন্যাস প্রকাশ করবে যে কোন তলায় কোন শিক্ষার্থী পরীক্ষা হবে। আমরা চেষ্টা করব যতগুলো কলেজের পারি সেখানে সেগুলো ইনক্লুড করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু আমি এই অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে কিন্তু একটু আগে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ যে 5296997 তার তথ্যগুলো দেখলাম। এখন যদি আমি যখন আবার দিলাম, এখন আমাকে দেখাচ্ছে আবার ইনভ্যালিড অ্যাপ্লিকেশন, ঠিক আছে, মানে কোনো মানে হয় বলো। সো এই হচ্ছে বিষয়টা। সো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এক্ষেত্রে তোমাদের আরও যদি নতুন কোনো আপডেট আসে আমরা চেষ্টা করবো জানানোর জন্য। এখান থেকে তোমরা পুরো বিষয় দেখে নিতে পারবে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এবং অ্যাপ্লিক্যান্ট এক্সাম সেন্টার থেকে। তো আশা করি এই পরবর্তী যে আপডেটগুলো আছে সেগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।